দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে যে ছোটবেলার একটা ঐতিহ্য। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম ঘুড়ি উড়াইতাম। আজকে আমি আপনাদেরকে দেখাই, ছোট ভাইরা হচ্ছে ঘুড়ি উড়াইতেছে। আমি বাসার সামনে থেকে, বাসা থেকে বের হইলাম, এখানে কাটাকাটি চলতেছে না। ওর সাথে একটু কথা বলি, এদিকে আসেন। কাটতে পারবা তুমি?
না, আমারটা সুতো ভালো না।
পারবা না? সুতা ভালো না? যদি তোমাকে কাটি দেয় পাবা? আর এটা
দিলে দিলে।
পাবা? এটা আর তোমার ঘুড়ি আর পাবা? লজ্জা হইতেছে, মানে ক্যামেরার সামনে লজ্জা হইতেছে। আচ্ছা, ওই ঘুড়িটা দেখান, ঘুড়িটা দুইটা কিন্তু কাছাকাছি আছে। ও চেষ্টা করতেছে কিন্তু কাটার। হ্যাঁ, ও ও জুম করে একটু দেখান, জুম করে, জুম করে দেখান। দেখা যায় না? আচ্ছা, ও কিন্তু চেষ্টা করতে একেবারে কিন্তু কাছাকাছি চলে আসতেছে। হ্যাঁ, তো আচ্ছা, ফরি যাইতেছে তোমারটা নাকি?
না, সুতো ছাড়তেছি।
কোনটা তোমার? কোনটা?
আমার এই পাশেরটা।
এই পাশেরটা, ওই যে ফরি যাওয়া যাচ্ছে, এটা তোমারটা বড় দেখা যাইতেছে। আচ্ছা, এইখানে কাছে আরেকটা আছে, এখানে ওরা মনে হয় ছাদ থেকে উড়াইতেছে। ওই দেখেন না ফরি যাইতেছে, এটা দেখেন না।
না, এইটা উড়াইবো ওই সাথে তো ওই ওই আরেকটা।
আচ্ছা, ওই ছাদ থেকে ওইখানেও। আচ্ছা, এখানে তো খুব সুন্দর ঘুড়ি উড়াইতেছে সবাই মিলি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নাটাই। হ্যাঁ, এটাই সুতা ফেঁচানো থাকে। হ্যাঁ, নাটাই, এটা একটু দাও। আচ্ছা, এটাই হচ্ছে সুতা পেঁচানো থাকে। আমরা ছোটবেলায় অনেক উড়াইছি, এখন তো হচ্ছে সবাই যারা বড় হয়ে গেছি এখন তো আর ঘুড়ি উড়ায় না, কর্মজীবনে নামিয়ে গেছি। দেখে কিন্তু ভালো লাগতেছে। তুমি কি ঘুড়ি এটা বানাইছো না কিনছো?
কিনছি।
কিনছো যে? কয় টাকা দিয়ে কিনছো?
10 টাকা।
10 টাকা দিয়ে ঘুড়ি কিনছে। আচ্ছা, যাই হোক, ভালোই লাগতেছে। আপনি আবার এটা একটু দেখান না, দেখেন কাট মারতেছে কিন্তু। ওর এটা নামি যাইতেছে, ছিঁড়ে গেছে নাকি? আল্লাহ, হ্যাঁ
কিরে, কারেন্টে শর্ট খাইছে?
ছিঁড়ে গেছে।
কারেন্টে শর্ট খাইছে।
দুঃখজনক, দুঃখজনক। আবার এই একটা দেখা যাইতেছে। হ্যাঁ, ওর এটা একেবারে পড়ে গেছে, এটা
যা, ঘুরে আটটা কিনে আন যা।
যা আর পারবে না, আর পাবে না, এটা একেবারে পড়ে গেছে।
এই যে কারেন্টে লাগিয়ে শর্ট খাইছে।
আচ্ছা, কারেন্টের তারে লাগছে যে।
এটা হাই ভোল্টেজ, এটা লাগলে ধামাক করে শর্ট।
ও, এখানে আবার একটু রিস্ক আছে। এখানে কারেন্টের অনেক তার, কারেন্টের এটা হচ্ছে যে হাই ভোল্টেজ।
সুতোটা শেষ হয়ে গেল।
ওর এটাও তো ছিঁড়ে যাবে,
ওটা ওটা।
ওর এটাও কাটি গেছে। হ্যাঁ, পড়ে যাইতেছে।
এ ধর ধর, এ ধর।
আচ্ছা, ওর এটা পাও কিনা দেখো। হ্যাঁ, ওর এটা দেখেন পাই কিনা।
পাইবে।